আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বলেছিলাম যে মাছকে আমরা ন্যাচারালভাবে উৎপাদন করব, কোনো রকম ফিড খাওয়াবো না। আমরা এই এইসব ড্রামে করে গোবর নিয়ে আসছি, বাড়ির ফার্মের গোবর। এই এক ড্রাম, ওইখানে আছে দুই ড্রাম, তিন ড্রাম গোবর নিয়ে আসছি। আমরা নৌকাতে এগুলা গোলাইতেছি, সাথে আবার খোল দিয়ে দিব, একদম ন্যাচারাল প্রাকৃতিক খাদ্য উৎপাদন করার জন্য আমরা চেষ্টা করতেছি। গোবরকে ভালো করে খোল দিয়ে ভিজিয়ে রাখবো। একদিন পরে চব্বিশ ঘন্টা বা আর তার অধিক সময় পরে আমরা এটাকে পুকুর, সারা পুকুরে ছিটে দিব। কারণ গোবর হতেছে জৈব পদার্থ, সাথে খোল ভালো একটা খাবার মাছের জন্য। গোবর আস্তে আমাদের স্বপন সাগর সাহেব, যদি একটু কাজ এর কাজ নোংরা কাজ, তারপরে আর কি করার, খাবারটা তো ভালো খাইতে হবে। মোটামুটি গোবর আছে এখানে দেড়শো থেকে দুইশো কেজি, এর সাথে খোল দিতেছি আমরা বিশ কেজি, তিরিশ কেজি। এটা ভালো করে ভিজবে, একটু পচবে, গ্যাসটা বের হয়ে যাবে, তারপর আমরা মাটিতে দেব। আচ্ছা, আস্তে আস্তে খোল দিয়ে দাও, হ্যাঁ সব জায়গায় দিয়ে দাও, এখানে না যেন না হয়, ছিটে ছিটে দিয়ে দাও। আর্ধেক খাবলা খাবলা নিয়ে নাও। এই তো খোলটা দিতেছি, খোলটা এটার সাথে পচে যাবে। এটা যে গ্যাসটা আছে অ্যামোনিয়াটা, এটা হলে আবার মাছের জন্য ক্ষতিকর। এটাকে আমরা একটু পচাবো, পচাইলে পরে এটা কৃত্রিম সরি ন্যাচারাল হবে। যাই হোক, মাছ কম উৎপাদন হোক আর বেশি হোক, আমরা ফিড খাওয়াবো না মাছকে। মাছ তো বিলে ঝিলে থাকে, সেখান থেকে ফিড দেয় না, ওইখানে তো মাছ খুব ভালোই হয়, স্বাস্থ্য সুস্থ ভালো থাকে। তাহলে আমরা কেন ফিড খাওয়াইতে হবে মাছকে? তুলনামূলকভাবে কম পোনা ছাড়বো আমরা, যাতে করে অধিক ঘনত্ব না হয়। ভালোর অল্প ভালো, অনেক উৎপাদন না করে কম করলাম এবং ভালো করলাম।
এখন তো ব্যবসা হয়ে গেছে সব প্রতিযোগিতা, খাওয়ার পরে মানুষ মারা যাক তাতে কোনো সমস্যা নাই, উৎপাদন বেশি করতে হবে, লাভ বেশি করতে হবে। এটা হলো আমাদের এখন ট্রেন্ড ই হয়ে গেছে কি সবাই, যে লাভ বেশি করতে হবে, এতে খাওয়ার পরে মানুষের ক্ষতি হোক। আমি যারা উৎপাদন করতেছি এটা বিষাক্ত করতেছি, আবার আমি যারা কিনে নিয়ে আসতেছি ওইটা তো বিষাক্তই। তাহলে আমি কারোর ক্ষতি করতেছি, কেউ আমার ক্ষতি করতেছে, সব মিলে আমরা একজন আরেকজন ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগছি। সেখান থেকে বের হতে হবে আমাদেরকে। অল্প খাবো, ভালো খাবো। যে সপ্তাহে সাত দিন মাছ না খেতে পারি, পাঁচ দিন খাবো, কিন্তু ভালোটা খাবো। একটু বেশি খরচ হোক হোক আমার এখানে শতকরা যদি কিনা দুই থেকে পাঁচ পার্সেন্ট বেশি লাগে লাগুক, সেখানে আমার ওষুধ লাগতেছে না, আমি যদি সুস্থ থাকি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। নিরাপদ খাবার উৎপাদন করার জন্য খুব চেষ্টা করতেছি, যদি আপনারা দোয়া করেন আর আল্লাহ যদি দয়া করে, সবার উপরে হচ্ছে আল্লাহ, সে যদি দয়া করে তাহলে অবশ্যই ভালো কিছু করতে পারবো। এই আমাদের সেই গোবর এবং খোল ভিজানো এখন আমরা পুকুরে ছিটিয়ে দিতেছি। সুন্দর একটা গন্ধ আসছে খোল এবং গোবর পচার। দেখেন পানির কি সুন্দর একটা কালার হয়, পানির সুন্দর একটা কালার আসে। এটা হচ্ছে ন্যাচারাল, কোনো রকম ফিড না। খৈল হইতে মাছ হইতেছে মাছের জন্য সেরা একটা খাবার, আর সেই সাথে গোবরটা হইতেছে জৈব একটা উপাদান। দুইটা বিক্রিয়ন হয়ে আশা করি ভালো একটা ন্যাচারাল খাদ্য উৎপাদন হবে পানিতে।
আর সেইটা আবার মাছে খাবে। তাতে করে without feed good food good life. হ্যাঁ, এটা হলো নেসলে কোম্পানির একটা অ্যাডভার্টাইজ। আসলে ভালো কিছু, অল্প ভালো খাওয়া ভালো, যেটা আমাদের প্রতিদিন প্রয়োজন, বিশেষ করে খাবার। আর পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে নিজের শরীরটা। নিজের শরীরটা ভালো তো দুনিয়া ভালো। আর শরীর ভালো রাখতে হলে সুস্থ থাকতে হবে। পানিতে সুন্দর একটা কালার আসছে, দুই তিন দিনের মধ্যে সেই একটা শ্যাওলা পড়ে যাব এই ঘাসগুলোর উপর দিয়ে। যখন শ্যাওলা পড়ে যাবে মাছে সেই শ্যাওলাগুলো খাবে। দেখি তাতে কেমন হয় মাছ। এখন আমরা রেণু দেইনি কে, পোনা এখনও দেইনি কে, আমরা আগে পানিটা রেডি করতেছি, পুকুরটা প্রস্তুত করতেছি। এখনও মাছ আছে কিছু, আগের কিছু মাছ আমাদের আছে, আবার কিছু এর মাছ চলে আসছে আমাদের ওই যে ধারার চকটা, এই চকের মাছ কিছু চলে আসছে, টাকি, শৈল, বোয়াল, নওলাব, ভেটকা, সেই সাথে আপনার আয়ের কাটা, শিং মাছ আছে, ট্যাংরা মাছ আছে, বিভিন্ন আর কি আপনার বিল ঝিলে যে মাছগুলো থাকে নদীতে সেগুলা কিন্তু আছে, ওদেরকে খাবার দিতেছি। সুন্দর একটা কালার আসছে, এটা পানিটা সুন্দর করবে ন্যাচারাল। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।